বিশাল বাহিনী নিয়ে বাদশাহ 400 জন আলেমকে সাথে নিয়ে তুব্বাই আউয়াল হিমিয়ারি রওনা দিল মক্কা নগরী দেখার জন্য। যেই নগরীতে আমার আপনার নবী জন্ম নিবেন রে, যেই নগরীর কথা আল্লাহ পাক তাওরাত কিতাবের মধ্যে, ইনজিল কিতাবের মধ্যে বলছেন, নবীজি কোথায় জন্ম হবে, নবীজি কোথায় থেকে কোথায় হিজরত করবেন, নবীজি কোন রাস্তা দিয়ে মদিনায় যাবেন, পুঙ্খানুপুঙ্খ বিবরণ আল্লাহ পাক তাওরাত ইনজিলে উল্লেখ করেছেন। সুবহানাল্লাহ, আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। এক ইহুদি তাওরাত কিতাব উল্টায় দেখে নবীর নাম এক জায়গায় কাটতে দিছে, হয়ে গেছে গিয়ে দুই জায়গায়, দুই জায়গায় কাটছে হয়ে গেছে গিয়ে চার জায়গায়, চার জায়গায় কাটছে হয়ে গেছে আট জায়গায়, আট জায়গায় কাটে পরের দিন গিয়া দেখে হয়ে গেছে 16 জায়গা। দৌড়ে গেছে তাওরাতের এক আলেমের কাছে গিয়ে, হো মিয়া, আমি তাওরাত মুহাম্মদের নাম পাইছিলাম, একটু জিদ করে কাটতে লইছি, পরের দিন তাওরাত উল্টায় দেখি ডাবল হয়ে যায়, এটা কি অবস্থা? আলেমে কই কই হাত দিয়েছো বুঝো নাও, এই নাম যদি তুমি কাটতে থাকো তাহলে এক সময় দেখবা গোটা তাওরাত জুইরা শুধু মুহাম্মদ আর মুহাম্মদ, আর কিছুই নাই। আওয়াজ দিয়া কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। यासीन से मौला ने कभी उनको पुकारा, यासीन से मौला ने कभी उनको पुकारा, हमीम को भी और कभी तासीन इशारा। ये रमज़ है कुछ आशिक माशूक माबैन, समझा है जिन्हें खल्क में एक सरवर कौनैन, समझा है जिन्हें खल्क में एक सरवर कौनैन। আমার ভাইরা বন্ধুরা জন্য বলতেছিলাম, মক্কা নগরীর কাছে কাছে পৌঁছে গেল বাদশা, কিন্তু কোনো মানুষ মক্কা থেকে বের হলো না। অথচ মক্কায় যাওয়ার মাঝখানে যত এলাকা দিয়ে গেল, এত বড় বিশাল বাহিনী, এত বড় প্রভাবশালী বাদশা, তার খবর পাইয়া এলাকার মানুষেরা বের হইয়া তারে সুস্বাগতম জানাইত, তারে সম্মান দিত। কিন্তু মক্কার কাছাকাছি পৌঁছে গেল, তবুও মক্কার কোনো মানুষ তার সম্মানে বের হলো না। বাদশার একটু হেম্পারে লাগলো, মাইন্ডে লাগলো। বাদশাহ কয়, কি ব্যাপার, মক্কার মানুষ আমাকে সম্মান দিল না কেন? ওলামায়ে কেরাম যারা সাথে আছেন তারা কয়, বাদশাহ, মক্কার মানুষের সাথে রাগ দেখায়ও না, সাধারণ মানুষের মতো অন্য দেশের মতো মক্কার মানুষ না, ঠিক কিনা? এই মক্কার মানুষগুলা তারা তাদের মাঝে আল্লাহর ঘর খানায় কাবা পাইছে, যেই ঘর হলো পৃথিবীর সবচেয়ে বড় ঘর, সবচেয়ে প্রথম ঘর, সবচেয়ে দামি ঘর, আল্লাহর ঘর বাইতুল্লাহ খানায় কাবা। এই খানায় কাবাকে রেখে ওরা কারো সম্মানে বের হয় না। কারো সম্মানে যদি মক্কা থেকে বের হয় তাহলে আল্লাহর ঘরকে পিছন দিয়া বাইরে নি লাগে। আল্লাহর ঘরকে ফিস দিয়া কারো সম্মানে ওরা বের হয় না, কারণ আল্লাহর ঘরের চেয়ে দামি আর কেউ হতেই পারে না। বাদশাহ কয়, না, আমি মানতে পারলাম না, আমার কি ইজ্জত নাই, আমার কি সম্মান নাই? জায়গায় জায়গায় আমি সংবর্ধনা পেয়েছি, জায়গায় জায়গায় আমার সংবর্ধনা হয়েছে, কিন্তু মক্কার মানুষেরা করলো না গো। এটা তো আমার বড় মাইন্ডে লাগলো। কি হয়েছে? কয় আল্লাহর ঘরখানায় কাবা। বাদশাহ রাগ্যে রুগ্যা কয়, এই ঘর আমি ভাঙ্গিলিমু। নওজুবিল্লাহ। উলামায়ে কেরাম কয়, যেখানে খুশি এখানে হাত দিও না, আগুনে হাত দিলে হাত ফিরত আয় না, ঠিক না রে? জোরে কও। আগুনও হাত দিলে আগুন থেকে হাত ফিরত আয় না। এটা আল্লাহর ঘরখানায় কাবা, এই ঘরে হাত দিও না। বাদশা এরপর হাত দিলাইছে, হাত দেওয়ার লগে লগেই আল্লাহ পাকের গজব শুরু হয়েছে। বলুন তো, আল্লাহর ঘর কেউ ভাঙতে আইব আর আল্লাহ চাইছে দেখবো? আপনার ঘর যদি কেউ ভাঙতে আয়, গায়ে যদি শক্তি থাকে, যদ্দুরি শক্তি থাকে, আপনি ওই বুড়া থাকেন আর জোয়ান থাকেন, অসুস্থ থাকেন আর বিছানায় পড়ে থাকেন, ঘর ভাঙতে যদি কেউ আয়, সহজে কেউ রে কেউ ছাড় দেয় না। জোরে কও, শক্তি আমার কম না বেশি এটা পরে, আগে যা আছে এটা নিয়ে ওই বাইরেও আর ইজ্জত থাকে না। আল্লাহর ঘর ভাঙতে আইবো আর আল্লাহ চেয়ে চেয়ে দেখবো, আল্লাহর অ্যাকশন শুরু হয়ে গেছি। বাদশা পিছন দিক দিয়ে উফুরিয়ে পড়ছে, নাক মুখ দিয়া রক্ত বের হওয়া শুরু হলো, ফিনকে দিয়া রক্ত বের হওয়া শুরু হলো, বডির যতগুলি ছিদ্র আছে ছিদ্র দিয়া রক্ত বের হতে শুরু হলো। এইবার বাদশার দম যায় যায় অবস্থা। বাদশা মাটিতে পইরা কয়, ও উলামায়ে কেরাম, আমি তোমাদের কথা না মান্যা বড় ভুল করছি। আমি এই ঘর চিনি নাই, এই ঘর আমি বুঝি নাই, এই ঘরের যে এত পাওয়ার, আল্লাহু আকবার জোরে কও, এই ঘরের মধ্যে যে কারেন্ট আছে, এই ঘরে যে হিট আছে আমি বুঝি নাই, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। উলামায়ে কেরাম কয়, আমরা তোমারে কোন রকম দৈরে দৈরে তুলমু, আল্লাহর ঘরে আবার হাত লাগাইয়া তুমি তওবা করবায়, নতবা এই নাক মুখের রক্ত কোনোদিন বন্ধ হবে না। পৃথিবীর কোনো ডাক্তার নাই, পৃথিবীর এমন কোনো কবিরাজ নাই গো যেই কবিরাজে ডাক্তারে তোমার রে ভালো করতে পারে।
যার সাথে বেয়াদবি করেছো তার কাছেই মাপ চাও, বেয়াদবি করেছো যার সাথে তার সাথেই মাপ, তার কাছেই মাপ চাও। যেই ঘরে হাত দিছো বাংবার নিয়তে, এই ঘরে হাত দাও তওবার নিয়তে। আল্লাহু আকবার জোরে কও। যেই মাত্র আবার তওবার নিয়তে হাত দিয়েছে, আল্লাহ পাক কবুল করে লইছে। আল্লাহ পাক রহমান, আল্লাহ রহিম, আল্লাহ অতি দয়ালু। তওবার নিয়তে কেউ যদি আল্লাহর ঘরে হাত লাগায়, সাথে সাথে আল্লাহ পাক তার জীবনের গুনাহ মাফ করে দেয়। আল্লাহ পাক তার জীবনের গুনাহ মাফ করে দেয়। এখনো আমরা গেলে বাইতুল্লাহ গেলে দেখি কিছু কিছু মানুষ, এখনো মানুষ ছোট ছোট বাচ্চা নিয়ে হাজির হয়, আল্লাহর ঘরে হাত লাগায়, তওবার নিয়তে চোখের পানি জড়ায়, শিশু বাচ্চাটারও হাত লাগাইয়া কান্দায়, বাপেও কান্দে মায়ও কান্দে, বাচ্চাটা আল্লাহর ঘরে হাত লাগায়। হাত লাগানোর অর্থ হলো যেন আল্লাহর ফাও ধরে লইছে, ফাও ধরে কইতেছে মালিক ভুল করেছি, ভুল করেছি, মাফ করে দাও। শিশু বাচ্চাটাও যখন কান্দা কয় আল্লাহ তুমি আমার আব্বারে মাফ করো, আল্লাহ তুমি আমার আম্মারে মাফ করো, সাথে সাথে আল্লাহ পাকের রহমতের সাগরে ঢেউ শুরু হয়ে যায়। প্রশংসা করব কার? হয় নাই জুড়ে, মালিকের নাম কার? ওয়াহদাত কি হিফাজত নেহি বেকুওয়াতে বাজু, वहदत की हिफाजत नहीं बेकुव्वत बाजू, आती नहीं कुछ काम हक ले खुदा दाद, ऐ मर्द खुदा तुझको कुव्वत नहीं हासिल, जा बैठ किसी गार में अल्लाह का कर याद। ये सच है कि बातिल की तरफदार नहीं हम, गद्दार न समझो हमें गद्दार नहीं हाँ, फूलों की तरह नरम मिजाज अपना है नजर, हम तीर नहीं नेज़ा व तलवार नहीं हाँ, हम तीर नहीं नेज़ा व तलवार नहीं हाँ। মুসলমানের আওয়াজে বলেন আল্লাহু আকবার, আর একটু জোরে কোন আল্লাহু আকবার। আমার ভাইরা বন্ধুরা এবার একটু মন দিয়ে শুনুন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার তওবা কবুল করেছে, আল্লাহ পাক তারে সুস্থ করে দিছে। এইবার বাদশাহ কয়, ও উলামায়ে কেরাম শোনো, যেই ঘরের এত দাম, এত সম্মান, যেই ঘরের এত মর্যাদা, আমি এই ঘরের একটু খেদমত করব, এই ঘরে আমি গিলাফ লাগাবো, গিলাফ। সর্বপ্রথম ইয়ামিনের বাদশা তুব্বাই আউয়াল হিমিয়ারি আমার আপনার নবীর জন্মের 1000 বছর আগে আল্লাহর ঘর খানায় কাবায় গিলাফ লাগাইল, একটু খেদমত করছে। এরপরে বাদশাহ কই চলো আমাকে আমার নবী, মায়ের নবী, আখেরি নবী, যিনি শ্রেষ্ঠ নবী হবেন, তাওরাত কিতাবে বারবার যার নাম বলা হয়েছে, ওই নবী যেই মক্কা থেকে মদিনায় হিজরত করবেন, সেই মদিনা নগরী আমাকে তোমরা দেখাও। উলামায়ে কেরাম কয়, মদিনা তো এখনো নগরী হয় নাই, মদিনা এখনো কোনো নগরী হয় নাই। বাদশাহ কয়, আমি ওই জায়গাটা দেখতে চাই যেই জায়গাটা মদিনা হবে। আল্লাহু আকবার, আরো জোরে কও না আল্লাহু আকবার। ওই মদিনাতুন নবী আমি দেখতে চাই গো, যেই মদিনায় শ্রেষ্ঠ নবী শুয়ে থাকবে, যেই মদিনায় তার রওজা হবে, ওই মদিনা আমাকে তোমরা দেখাও। ওলামায়ে কেরাম কই, তাহলে চলো, মক্কা থেকে মদিনার রাস্তা কোনটা হবে? তাওরাত কিতাব উল্টায় তারা বুঝলো নবীজি তিনি মক্কা থেকে মদিনায় সোজা রাস্তায় যাবেন না, উল্টা রাস্তায় যাবেন। এরাও উল্টা রাস্তা দিয়ে হাঁটা শুরু করলো। রাস্তার কন্ডিশন দেখেই তা উলামায়ে কেরাম তারা চিনে ফেললো, এই সেই রাস্তা। এই রাস্তার বিবরণটাই আল্লাহ পাক তাওরাত কিতাবে দিয়েছেন। আমরা রাস্তা পায়া গেছি, এই দিক দিয়েই নবীজি মদিনায় হিজরত করবেন। আল্লাহু আকবার জোরে কোন। তাহলে রে যুবক, আমার আপনার নবীর শুধু শান মান নয়, নবীজি কোন জায়গা দিয়ে যাইবেন, এই রাস্তাটা কেমন হবে, চিকন না মোটা, এই রাস্তার কন্ডিশন কেমন হবে, সোজা না বাঁকা, পুরা বিবরণ আল্লাহ পাক অতীতের অনেক কিতাবেই আল্লাহ দিয়েছেন। আল্লাহু আকবার জোরে কও, আরো জোরে কও না আল্লাহু আকবার। এই রাস্তা দিয়ে হাঁটা শুরু হয়ে গেল। হাঁটতেছেন হাঁটতেছেন, যাইতেছেন, যাইতে যাইতে তারা মদিনা যেই নগরী হবে এই জায়গায় তারা গিয়া পৌঁছে গেলেন। মদিনার কন্ডিশন, মদিনা নগরী কেমন হবে, চতুর্দিকে পাহাড় পর্বত কেমন হবে, মদিনার আবহাওয়া কেমন হবে, তাওরাত কিতাবে আছে। কিতাবের পৃষ্ঠা উল্টায় আর তারা মিলায় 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 তারা 100 100 100-এর 100 শিওর হয়ে গেল, এই জায়গায় হবে মদিনাতুন নবী, এই জায়গাটাই হবে মদিনা শহর। আল্লাহু আকবার। এই জায়গায় হবে মদিনা, যার নাম নবী আসার আগে হবে ইয়াসরিব, কিন্তু নবী আসার পরপরই নাম হয়ে যাবে মদিনাতুন নবী, মদিনাতুল মুনাওয়ারা। এই শহর, এই জায়গা তারা পেয়ে যাওয়ার পর উলামায়ে কেরাম তারা বাদশারে জানায় দিল, বাদশাহ পেয়ে গেল। চতুর্দিকে তারা ঘুরতেছে, হাঁটতেছে আর বুঝতেছে এখানেই তো নবী একদিন হিজরত করে আসবেন, ঘর বাড়ি হবে, এরপরে এরা নবীরে সংবর্ধনা জানাবে, নবীরে আমন্ত্রণ জানাবে, নবীজি তাদের ডাকে মদিনায় আসবেন। এখানেই মসজিদে কোবা হবে, এখানেই নবীজি চিরনিদ্রায় শুয়ে থাকবেন। নবীজি রওজা থার নিজের জন্মভূমি মক্কায় হবে না, নবীর রওজা হবে এই মদিনায়। আল্লাহু আকবার জোরে কও।
উলামায়ে কেরাম তখন বলতেছে, বাদশা জাহাপনা, যেহেতু আমরা মদিনা নগরীর সন্ধান পেয়ে গেছি, মদিনা কোন জায়গা হবে সেই জায়গাও পেয়ে গেছি, এবং এটাও আমরা শিওর হয়েছি এখানেই নবীর রওজা হবে। আমরা উলামায়ে কেরাম সিদ্ধান্ত নিয়েছি, আমরা আর নিজ গ্রাম নিজ দেশ ইয়ামেনে আর কোনোদিন ফেরত যাব না, আমরা এখানেই থাকবো, এখানেই যেন আমাদের মরণ হয়, কবর যেন মদিনায় হয়। কারণ এই মদিনায় যদি আখিরি নবীর আগমন ঘটে, শ্রেষ্ঠ নবীর, আমাদের কবরের পাশ দিয়ে নবী হাঁটবেন, নবীর পায়ের ধুলাবালিগুলি আমাদের কবরে পড়বে। ধন্য ধন্য ধন্য, নিজেকে ধন্য মনে করব, কবর যেন আমাদের মদিনায় হয়, মায়া নবীর পায়ের ধুলাবালি যেন আমাদের কবরে পায়, নবীর পায়ের আওয়াজ যেন আমরা কবর থেকে শুনতে পাই। সুবহানাল্লাহ, জোরে কও। 400 জন আলেম তখনই তাওরাত তারা তখন বাদশাকে বলে, বাদশা যাব না, আমাদের জন্য আপনি কিছু ছোট ছোট ঘর বানিয়ে দিয়ে যান, আর আমরা ইয়ামিন আর ফেরত যাব না। বাদশাহ কয়, তাহলে আমি কি করব? আমারও তো মন চায় নবী যেখানে ঘুমায় থাকবে এখানে আমিও ঘুমায় থাকি। আমারও তো বাদশাহী ভালো লাগে না, আমি এত বড় বাদশা কিন্তু বাদশাহী ভালো লাগে না, চিরনিদ্রায় শুয়ে থাকতে চাই যেখানে শ্রেষ্ঠ নবী, রহমতের নবী, দু জাহানের বাদশা যেখানে শুয়ে থাকবে গো, ওখানে আমারও তো শুয়ে থাকতে মন চায়। কিন্তু তাওরাতের আলেমরা কয়, না বাদশা, তুমি তো একটা জিম্মাদারি নিয়ে আইছো, তোমার কাঁধে একটা বাদশাহীর জিম্মাদারি আছে, না না, তুমি দেশে চলে যাও, অনেক সৈন্য সামন্ত তোমার সাথে, এখানে থাকা ঠিক হবে না। বাদশারে তারা বুঝাইলো, কিন্তু বাদশার মনে তো কষ্ট রয়ে গেল। বাদশা 400 জন আলেমের জন্য 400টা বাড়ি বানাইলো, একটা ঘর নিজের মনের মাধুরী দিয়া বানাইতেছে। এই ঘরটা কার জন্য বানায় কেউ জানে না। বাদশা মনের মাধুরী দিয়া ঘরটা বানায়। উলামায়ে কেরাম জিজ্ঞেস করে, এই ঘর কার জন্য বানাও? বাদশা চোখের পানি সাইরে কয়, আমি তো থাকতে পারলাম না, মদিনায় চলে যাব আমেন, কিন্তু আমি তো তাওরাত কিতাবের দ্বারা বুঝতে পারলাম নবী যেদিন মদিনায় আসবে ওই দিন মদিনায় নবীর নিজস্ব কোনো ঘর বাড়ি থাকবে না। এজন্য নবী আসার আগে আগে নবীর জন্য আমি ঘর বানায় দিয়া গেলাম। আওয়াজ দিয়া কও না সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। ওয়াল্লাইলু মিহি জুলফি মুহাম্মদ কা তারান্নুম والشمس من رخسار أحمد كترنم والفجر में है सुबह रिसालत की बेशारत والعصر में है दौर नबूवत की बेशारत हर फूल में है रूए मदीना का तबस्सुम शाखों की लचक में बेकदा का तकल्लुम यासीन से मौला ने कभी उनको पुकारा हामीम कभी और कभी तासीन इशारा। মোহব্বতের আওয়াজে বলেন আল্লাহু আকবার। আর একটু জোরে কও না, জোরে আল্লাহু আকবার। একটু মহব্বতের সাথে জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই কোন, সবাই জিকির করলে কোনো গুনাহ না সওয়াব? বা একটু আওয়াজ দিয়া লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে সুরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মনের মাধুরী দিয়া ঘরটা বানাইলো বাদশা, বড় মনের মাধুরী দিয়া ঘরটা বানাইলো। ঘর বানাইয়া ঘরটা তালা দিয়ে দিল, চাবিটা আমির সাহেবের হাতে দিল এবং একটা চিঠিও আমির সাহেবের হাতে দিল আর বলে দিল, আপনারা তো থাকবেন থাকেন, এই চিঠি আর চাবিটা আমার পক্ষ থেকে আমানত। মালিক হলেন আখিরি নবী। আল্লাহু আকবার। পরম্পরায় পরম্পরায় তুমি তোমার সন্তানকে বোঝায় যাবা, সে তার সন্তানকে বোঝায় যাবে। এইভাবে হাত হাত, হাতের পর হাত বদলায়া যেন শেষ পর্যন্ত আমার নবী পর্যন্ত চিঠি আর চাবি পৌঁছে। এই বইলা বাদশা চলে গেল, বাদশা চলে গেল। ভাইয়েরা বন্ধুরা, আমার নবী রহমতের নবী 1000 বৎসর পরে নবীর দুনিয়াতে আগমন হলো। নবীজি মক্কায় দাওয়াতের কাম শুরু করলেন। 40 বছর বয়সে নবী নবুয়ত পেলেন। নবীজি দাওয়াতের কাম শুরু করলেন। মক্কার মানুষেরা নবীরে মানতে পারল না, বিশেষ করে মক্কার লিডারগুলি নবীকে মানল না। কিন্তু মক্কার কিছু যুবক আমার নবীকে তারা সাপোর্ট দিল। মক্কায় নবীরে যারা সাপোর্ট দিছে, নবীর পাশে যারা তাকে সহযোগিতা করছে, সেই সমাজটা ছিল যুব সমাজ। আল্লাহু আকবার, জোরে কও, আরো জোরে কও আল্লাহু আকবার, আরো জোরে কও আল্লাহু আকবার।
থাকতে দিবেই না নবীকে। নবীকে হত্যা করার জন্য প্ল্যান করলো। আল্লাহর নবী ঘরের মধ্যে নবী শুয়ে আছেন, চতুর্দিকে দুশ্মন। আবু জাহেলের নেতৃত্বে নবীর ঘর ঘেরাও করে ফেললো। আল্লাহ কই, দোস্ত আজকেই তুমি হিজরত করো। নবীজি আজ রাতেই হিজরত করবেন, অথচ ঘরের চতুর্দিকে দুশ্মন দেশি অস্ত্র লইয়া। আল্লাহ নবী কয়, মালিক হিজরত তো করব, কিন্তু যাইমু কেমনে? চতুর্দিকে তো দুশ্মন দাঁড়ায় আছে অস্ত্র লইয়া। আল্লাহ কয়, দোস্ত এক মুঠ বালি হাতে নেও, দুশ্মনের দিকে ঢিল মারো, সবগুলা দুশ্মনরে আমি আল্লাহ অন্ধ বানায় দিব, আমি অন্ধ বানায় দিব। নবীজি যাবেন, যাবার আগে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী চাদরে ঘুম পাড়াইলেন। নবী বলতেছেন, আলী আমার কাছে ওদের কিছু আমানত আছে, আমানত। আমি যদি চলে যাই ওরা বলবে মুহাম্মদ আমানত নিয়ে চলে গেছে, এই আমানতটা তুমি একটু বুঝা রাখো। নবীরে যারা মারতে আসলো ওরাই নবীর কাছে আবার আমানত রাখলো। চিন্তা করে দেখছেন, নবীর নবী মানে না, কিন্তু ঠিক না? আবু জাহেল, উতবা, সাইবা, মক্কার কাফিররা আমার নবীকে নবী মানল না, কিন্তু নবীকে আমানতদার বড় ভালো করে মানল। দামি দামি জিনিস সন্তান বাপের কাছে রাখে না, আমার নবীর কাছে রাখে। বাপ তার ছেলেকে বিশ্বাস করে না, আমার নবীরে বিশ্বাস করে। স্ত্রী স্বামীরে বিশ্বাস করে না, কিন্তু নবীরে বিশ্বাস করে। স্বামী স্ত্রীরে এতটা বিশ্বাস করে না, কিন্তু আমার নবীরে বিশ্বাস করে। ভাই ভাইকে এত বিশ্বাস করে না, ভাই ভাইকে এত বিশ্বাস করে না যতটা আমার নবীরে এরা বিশ্বাস করত। কেমনে কি আমানতদার, এজন্য দামি দামি জিনিসগুলা নবীর কাছে আমানত রাখতো। যারা নবীর কাছে আমানত রাখছে এরাই আজকে রাত্রে নবীরে মারতে আইছে। আল্লাহ নবীকে, আলী আমানতটা তুমি বুঝে রাখো, আর এই যে লিস্ট, এই লিস্ট মোতাবেক এদের জিনিসগুলা দিয়া দিও। তুমি যে আমার চাদরের নিচে ঘুমাইবা, রিস্ক আছে আলী, হাই রিস্ক। এরা কিন্তু তোমাকে মোহাম্মদ মনে করে হত্যা করে ফেলতে পারে। একটু ভাববে দেখো, তুমি রাজি নি? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, নবী গো আমি খুশি মনে রাজি। আলীর হাতে নবী আমানত বুঝাই দিয়া নবী যাইতেছেন। এই মুহূর্ত আমানতের গুরুত্ব নবী বুঝাই গেছেন উম্মতকে।
আর বলে গেছেন, লা ঈমান লিমাল্লা আমানাতালা, লা ঈমান লিমাল্লা আমানাতালা, লা ঈমান লিমাল্লা আমানাতালা। আমানতদারি যার নাই তার ঈমান নাই, তার ঈমান নাই, তার ঈমান নাই। ইজা যুইয়াতিল আমানাতু ফান্তাজিরিস সাআ। রাসূল বলেন কিয়ামতের আগে এটা একটা আলামত, বেশি বেশি আমানত খেয়ানত হইব। দায়িত্ব যার কাছে যা আছে, মসজিদের কেশিয়ারের কাছে ক্যাশ আমানত, সভাপতির কাছে সভাপতি পোস্ট আমানত, মেম্বারের কাছে ওয়ার্ড আমানত, চেয়ারম্যানের কাছে ইউনিয়ন আমানত। দায়িত্ব ছোট হোক বড় হোক, যার কাছে যে দায়িত্ব আছে এই দায়িত্বটা আমানত, খেয়ানত করন যেত না। ঠিক কিনা জোরে বলেন? যারা বেশি বেশি আমানতে খেয়ানত করব, আমার কাছে যেটা আছে এটা আমার না, এটার মালিক জনগণ, এই কথাটা যে বুঝতো না, আল্লাহ রসুলের ধমকিতে বোঝা যায় মরণের সময় তার ইমান সাথে যাবে না, ইমান সাথে যাবে না যদি আরেকজনের হক কেউ মাইরা খায়। এজন্য এটা সাবধান। আল্লাহ রসুল ওই মুহূর্তে, আমরা হইলে কইলাম নে আমারে মারতো আইছে, হের জিনিস আবার হেরে দিতাম কিতা, ঠিক না নি? আমারে মারবার লাগে আইছে, এরে আবার আবার এর জিনিস দিতাম কিতা, এগুলা লইয়া আমি যাইমু। কিন্তু আল্লাহ রসুল কয় না, মারতো আইছে এটা ভিন্ন ব্যাপার, কিন্তু জিনিস রাখছে আমার কাছে আমানত, আলী এটা বুঝা রাখো, আমি চলে যাওয়ার পর তুমি বুঝাইয়া দিও। সুবহানাল্লাহ, আরো আসতে কোন আল্লাহু আকবার। আল্লাহর নবী রহমতের নবী এক মুষ্টি বালি হাতে নিলেন। নবী কয়, মালিক, এই বালি সামনের দিকে মারলে পিছনের দুশমন তো বেঁচে যাবে, পিছনে মারলে সামনের দুশমন বেঁচে যায়, ডানে মারলে বামের দুশমন বেঁচে যায়, বামে মারলে ডানের দুশমন বেঁচে যায়। আল্লাহ সবগুলা দুশমন অন্ধ হইব কেমনে? আল্লাহ কয়, দোস্ত তুমি দুলা মারো, তোমার কাম হইল দুলা মারা, আর সাইরো ফার্সের দুশমন রে অন্ধ বানায় দেওয়া আমি আল্লাহর কাম। এ দোস্ত, তোমার কাম হলো ধুলা মারা, আর অন্ধ বানায় দেওয়া আমি আল্লাহর কাম। নবীজি পবিত্র কোরআনে সূরা ইয়াসিনের আয়াত পড়ে ফু দিয়া যখন দোলাগুলো ফালায় দিলেন, আল্লাহ সবগুলি দুশমন রে, চারিদিকের দুশমন রে অন্ধ বানায় দিল। দোলাগুলো এদের চোখের মধ্যে গিয়ে পড়ল, এরা চোখ কসলানি শুরু করলো। নবীজি এইবার তাদের পাশ দিয়ে চলে গেলেন। নবীজি তো চলে গেলেন। এখন আমি আপনি যদি আল্লাহরে জিগাই, মালিক তোমার নবী তো আমানত হাওলা করলো আলীর, কিন্তু তুমি তোমার আমানত কার হাওলা করেছো? আল্লাহ জবাব দিবে, আমি আমার আমানত আবু বকরের হাওলা করেছি। আল্লাহু আকবার।